সুলাইমান আলাই তার রাজ দরবারে পরিষদ এবং দেশের সমস্ত মানুষকে নিয়ে একটি জরুরি মিটিং আয়োজন করলেন পাশে ছিল তার দেহরক্ষী একটি জিন আর ছিল তার মন্ত্রী পরিষদ হঠাৎ করে সুলাইমান সুলাইমান্লাম ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান পাত্রী দেখতে বললেন তখন আশেপাশে থাকা মন্ত্রী জ্ঞানী গুণী মানুষ তারা সকলেই তাকে বললেন হজুর আপনি সারা দুনিয়ার বাদশাহ এবং পয়কম্বার আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান আপনি যেমন তেমন মেয়েকে বিবাহ করবেন না আপনার জন্য কেমন পাত্রী দেখব যদি বলে দিতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো অতঃপর সুলাইমান বললেন আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে প্রথমত মেয়েটি হবে এবং পর্দান দ্বিতীয়ত মেয়েটি হবে আমানতদা তৃতীয়ত মেয়েটি ভালো বংশের হতে হবে এবং চতুর্থ হল মেয়েটি সুন্দরী হতে হবে অতঃপর পরের দিন থেকে সুলাইমান আলাহ রাজ কর্মচারীরা গ্রাম পেরিয়ে এবং সারা বিশ্বে এই কথা ঘোষণা করতে লাগলো সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায় এবং এই চারটি গুণ যে মেয়ের ভিতরে থাকবে সেই মেয়েকে বিবাহ করবে পরের দিন একজন জেলে মাছ ভিড় করে দাঁড়িয়ে আছে এটা দেখে জেলেও সেখানে দাঁড়িয়ে পড়লো হঠাৎ করে সুলাইমান বাদশার সৈন্যরা এভাবে আসছে কেন তখন একদল লোকটাকে বলল সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায় এবং যে মেয়েকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে মেয়েটি পর্দনশীল এবং দিনদার হতে হবে মেয়েটি আমানতদার হতে হবে মেয়েটি ভালো বংশের হতে হবে মেয়েটি সুন্দরী হতে হবে এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল কিছু দূর গিয়ে জেলে মনে মনে ঘটনা দিল কিছু দূর গিয়ে জেলে মনে মনে দোয়া করে বললেন হে আল্লাহ আমার বাড়ি আমার একটা মেয়ে রয়েছে সেও বিবাহের উপযুক্ত মেয়েটি আমানদ্দা দিনদার সুন্দরী জীবনে কখনো কোনো পুরুষকে দেখিনে পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখিনে পৃথিবীর কোনো পুরুষ তাকে দেখা তো দূরের কথা তার ছায়া পর্যন্ত দেখিনে সারা দিন রোজা রাখে রাতের বেলা আল্লাহর এবাদাত করে আমি যদি মেয়েকে সুলাইমান বাদশার সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত আমি হতাম সুলাইমান বাদশার শ্বশুর এবং সুলাইমান বাদশাহ হতো আমার আমার জামাই কাল কিয়ামতের দিনে সুলাইমান আলাইহিস সালামের হাত ধরে জান্নাতে যেতে পারতাম হে আল্লাহ তুমি দয়ার সাগর তুমি রহমানের রহিম এই দোয়া তুমি কবুল করে নিও এই দোয়া করার পর অশ্রু ভরা চোখ নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল স্ত্রী তুমি কি কোনো কথা শুনেছ তখন স্ত্রী বলল কি এমন কথা আমি তো কিছুই শুনিনি আর আপনার চোখে এমন জল কেন আপনার কি হয়েছে তখন জেনে বলল আমাদের দেশের বাদশা রাষ্ট্রপ্রধান পয়কম্বা সুলাইমান আলাইহিস সালাম বিবাহ করতে চাই তিনি যে মেয়েকে করবে তার ভিতরে চারটি গুণ থাকতে হবে যে চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ে তিনটি গুণ আছে মেয়েটি হতে হবে পর্দানশীল দিনদা মেয়েটি হতে হবে আমানদ্দার মেয়েটিকে সুন্দরী হতে হবে এবং ভালো বংশের হতে হবে আমাদের মেয়েটিকে যদি পয়কম্বারের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত তখন স্ত্রী বলল আপনি এসব কি বলতেছেন এমন কথা আর বলবেন না আমরা হলাম জেলের বংশ ঘর নাই বাড়ি নাই তিনবেলা খাবার নাই পয়কম্বার সুলাইমান আলাইসাল্লাম হলেন বাদশাহ সুলাইমান বাদ বাদশার রাজপ্রাসাদে কোনো কিছুর অভাব নাই তিনি অনেক ধনী আমরা হলাম গরিব মানুষ এটা কিভাবে সম্ভব এমন কথা আর বলবেন না সুলাইমান বাদশার সৈন্যরা জানতে পারলে বিপাদ হতে পারে আমাদের পক্ষে এমন স্বপ্ন না দেখায় ভালো এবারে জেলে মনের ব্যথা মনে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলো এদিকে মেয়েটি ঘর থেকে বার হয়ে বলল আব্বা যান কোথায় যাচ্ছেন কোনোদিন তো এমন করে চলে যান না এই প্রশ্নের উত্তর দিল না কিছুক্ষণ পর মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন মা বলল শুনেছি সুলাইমান বাদশা বিবাহ করবে সে যে মেয়েকে বিবাহ করবে তার চারটি গুণ থাকতে হবে আর সবগুলি গুণ তোমার মধ্যে আছে শুধু গরিব ও জেলে হওয়ার কারণে বিবাহ দিতে পারলাম না তখন মেয়েটি বলল, আমা আমার যদি চরিত্রবান আমানতদার দিনদার ও আল্লাহ সুলাইমান পয়কুমবারের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে অতপর মা তাকে জোরে চড় মারল এবং বলল খবরদার এমন কথা মুখে বলবি না বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আর আস্ত রাখবে না এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই দেখা সম্ভব নয় তিনি কোথায় আর আমরা কোথায় তিনি হলেন বাদশাহ আর আমরা হলাম জেলে মেয়ে তখন কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে নামাজে বসে দোয়া করতে লাগলো হে আল্লাহ তুমি দয়াবান যে সুলাইমানকে তুমি তুমি সেই আমাকে জেলের ঘরে জন্ম যে সুলাইমান তুমি ধনী বানিয়েছ সেই আমাকে তুমি গরিব বানিয়েছো আল্লাহ তুমি সবই পারো হে আল্লাহ সুলাইমান পয়কুম্বারের স্ত্রী হিসাবে আমাকে কবুল করে নিও ওগো আল্লাহ সুলাইমান পয়কুম্বারের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত মৃত্যু দিও করো না ওগো আল্লাহ আমি ছোট থেকে এই পর্যন্ত শুধু তোমার এবাদাত করেছি তোমার কাছেই চেয়েছি সুলাইমান বাচ্চার সাথে আমার বিবাহ হলে নারী জীবন সার্থক হয়ে যাবে কাল কিয়ামতের দিনে সুলাইমান নবীর স্ত্রী হিসেবে পরিচয় পাবো আমার এই দুয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ দোয়া করার পর চিঠি লিখে বিবাহর প্রস্তাব পাঠিয়ে দিল এদিকে একটি শয়তান জিন বহু দিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান আলাহ ইসলামের হাতের মজেদার আংটি পাওয়া যাবে কেননা এই মজেদার আংটির কারণে সমগ্র মানুষ জিন পশু পাখি এমনকি বাতাস ও তার গোলাম হয়ে থাকত তাই এই মর্যাদা আনটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে তার গোলাম হয়ে থাকবে এই শয়তান জিন চাই সুলাইমান আলাহ ইসলামকে শরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে অতঃপর তিন চার মাস পর আবারও সুলাইমান আলাহ ইসাল্লাম একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন সুলাইমান আলাহ ইসলাম বললেন কি ব্যাপার আপনাদের সবাই কি এমন হতাশাজনক দেখাচ্ছে কেন আর বিবাহ বিবাহের জন্য যোগ্য পাত্রী কি খুঁজে পেয়েছেন তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল হুজুর আপনার শর্ত অনুযায়ী তেমন বিবাহের জন্য তেমন যোগ্য পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পত্র লিখেছে যা শুনলে আপনি অত্যন্ত রাগণ্ডিত হবেন সুলাইমান আলহ ইসলাম বললেন কি এমন পত্র পত্র লিখেছে যা শুনলে আপনি অত্যন্ত রাগণ্ডিত হবেন সুলাইমান আলহ বললেন কি এমন পত্র পত্রটি পেশ করুন তখন মন্ত্রী পরিষদের মধ্যে আর একজন বলল হুজুর গ্রামে একজন জেলে থাকে তার একটি মেয়ে আছে সে আপনাকে বিবাহের জন্য পত্র লিখেছে আর সাথে এটাও লিখেছে যে সে আপনার সম্পদের উপর কোনো লোভ নেই শুধুমাত্র আপনাকে সে বিবাহ করতে চায় মন্ত্রী পরিষদের অপর দিক থাকা আরেকজন বলল হুজুর এটা কখনোই সম্ভব নয় তার সাহস তো কম নয় জেলের মেয়ে হয়ে সুলাইমান বাচ্চাকে বিবাহ করতে চায় তখন সুলাইমান আলা ইসাল্লাম কিছু না ভেবেই পত্রটি ছিঁড়ে ফেলল অতঃপর রাব্বুল আলমিনের কাছে এক ফেরেস্তা বলল হে আল্লাহ আপনার পয়কম্বর সুলাইমান আলা কারণে ধন অহংকার করেছে কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কিছু না ভেবেই ছিঁড়ে ফেললো অতপর আলামিন বললেন সুলাইমান আল্লাহ উপর পরীক্ষা শুরু করা হবে এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার এই খবর পেয়ে অত্যন্ত সোভাহত হলেন দুঃখ ভরা ব্যথা নিয়ে নামাজে পড়ে দোয়া করতে লাগলেন ওগো আল্লাহ তুমি মহান তুমি সবই পারো আমি জেলের মেয়ে একজন গরিব বলে সুলাইমান বাদশাহ আমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ও আল্লাহ আমি শুধুমাত্র তোমার এবদাত করি আর তোমার কাছেই প্রার্থনা করি হে আল্লাহ আমাকে ধনী বানিয়ে হয় সুলাইমান বাদশাহ সাথে বিবাহে আবদ্ধ করে দাও আর নয়তো সুলাইমান বাদশাহকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও এদিকে সুলাইমান আলাহ ইসাল্লাম ও তার মন্ত্রী পরিষদ রাজ দরবারে বসেছিলেন তখনই সুলাইমান আলাহ ইসাল্লাম তার হাতের মজেজার আংটি খুলে রেখে দেহরক্ষীকে বলল আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্য দিকেও তাকাবে না এই কথা বলার পর সুলাইমান আলাই বাথরুমের দিকে গেল অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাই রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল আংটি তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও চারিদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশে নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাঘুরি করছে সে চাই দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজ সিংহাসনে বসবে তোমরা তাকে যেখানেই দেখবে শাস্তি দেবে অন্যদিকে অনেকক্ষণ পর সুলাইমান আলাহিসাল্লাম যখন পাক পবিত্র হয়ে সেই দেহরক্ষীর কাছে যখন আংটি চাইলো তখন দেহরক্ষী বলল কিসের আংটি কার আংটি আর তুমি কি বলতে চাইছ আমি তোমাদের সুলাইমান তখন দেহরক্ষীটি বলল ও বুঝতে পেরেছি আপনি তাহলে সেই ছদ্মবেশে আমাদের সুলাইমান বাদশাহ তখন সুলাইমান আলাহিসাম বললো কে ছদ্মবেশে সুলাইমান বাদশাহ হতে চাচ্ছে দেহরক্ষীটি বলল তুমি সামনে গিয়ে দেখো রাজ দরবারের ভিতরে গেলে ভিতরেই দেখতে পাবে তখন সুলাইমান আলাইসাল্লাম যখন রাজ দরবারের ভিতরে যাচ্ছে ঠিক তখন শয়তান জিন এটা বুঝতে পেরে রাজ দরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল তোমরা শোনো আমি শুনেছি আমাদের দেশে সদ্যবেশে একজন সুলাইমান বাচ্চা যে সিংহাসনে বসতে চাইছে তাই তোমরা তাকে যেখানেই দেখবে উপযুক্ত শাস্তি দেবে এবং দেশ থেকে বিতাড়িত করবে এই বক্তব্য শেষ হতে না হতেই আসল সুলাইমান আলাইসাল্লাম যেমনি রাজ দরবারের ভিতরে ঢুকলো তখনই রাজ সমস্ত কর্মচারী তাকে উপযুক্ত শাস্তি ছিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসলো আসলে তারা জানতো না যে সিংহাসনে বসেছিল শয়তান জিন আর ইনি ছিল আসল সুলাইমান আলাই সাল্লাম এই জন্যই তারা এই বিষয়টি আর বুঝতে চাইল না অতঃপর সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখল কি যেন নদীর কিনারায় পড়ে আছে এটা দেখতে পেয়ে তার কাছে গিয়ে দেখলো একটা সুন্দর চেহারার মানুষ যেন তার ললাট থেকে নুরের জ্যোতি বার হচ্ছে কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে তার সারা শরীর থেকে থেকে রক্ত বার হচ্ছে এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে তার মাথায় দিল কিছুক্ষণ পর সুলাইমান আলাইসাল্লামের জ্ঞান ফিরে এলো এবার জেলে বলল বাবা তুমি কে তোমার তো আমি চিনলাম না তোমার বাড়ি কোথায় কে তোমার এমন ভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে দিয়েছে তখন সুলাইমান আলাইসাল্লাম মনে মনে ভাবলো এখন যদি আমি বলি আমি সুলাইমান বাদশাহ তাহলে হয়তো বিশ্বাস করবে না তিনি হয়তো বলবেন সুলাইমান বাদশা তো রাজ দরবারে বসে আছে আমাকে মিথ্যাবাদী মনে করবে তাই তিনি আর কিছু বললেন না শুধু বললেন আমার মাতাতে প্রচন্ড আঘাত পেয়েছি আমি কিছু বলতে পারছি না এবার জেলে সুলাইমান বাদশাকে তার বাড়িতে নিয়ে গেল পরের দিন সকালবেলা সুলাইমান আলাইসাল্লাম একটু সুস্থ হলো এদিকে জেলে ভাবলো যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন তাই সেই সুলাইমান বাদশার কাছে এসে বলল বাবা তুমি এখন কোথায় যাবে সুলাইমান বাদশা কিছু বলল না তিনি কোথায় যাবেন তা বুঝতে পারছেন না তাই সুলাইমান বাদশা চুপচাপ রইল তখন জেলে আবারও বলল বাবা ইদানিং আমার জালে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে আমার জন স্বর্মাচারিক প্রয়োজন বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাল ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো আমি তোমার বেতন দিয়ে দেব প্রতি মাসে 200 দিরহাম পাবে এই বলে জেলে চলে গেল এবার সুলাইমান আলাইহিস আল্লাহর কাছে দোয়া করে বলল হে আল্লাহ আমি জানি না কি পাপ করেছি ছিলাম বাদশা আর এখন আমি কি অবস্থায় আছি আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে দুনিয়াতেই ক্ষমা করে দিও কাল কিয়ামতের দিনে আমাকে পাপি বানিও না কিছুক্ষণ পর সুলাইমান বাদশা জেলের সাথে নদীতে মাল ধরতে গেল যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখলো বেশ কিছু লোক চিন্তিত ও প্রেশানি অবস্থায় দাঁড়িয়ে আছে এটা দেখে জেলে তাদেরকে বলল ভাই আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছে কেন তখন তারা বলল আমাদের দেশের অবস্থা খুবই খারাপ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী চারিদিকে শুধুই অরাজকতা হিংসা ঘৃণাই ছড়াছড়ি দেশের বাচ্চা কোনো পদক্ষেপ নিচ্ছে না আসলে সুলাইমান বাচ্চা তো খুবই ভদ্র এবং খুব ভালো মানুষ হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে তবু সুলাইমান বাদশাহ চুপচাপ রাজ দরবারে বসে আছে কোনো ব্যবস্থা নিচ্ছে না দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে এটা শুনে সুলাইমান কিছু বুঝতে না। আসলে কি হয়েছে তিনি সব ভুলে গিয়েছিল। সেখানে যে সিংহাসনে বসে আছে যে দেশ চালাচ্ছে একজন জিন কিন্তু তার হাতের মজে যা সেই আংটি তার কাছে নেই তাই কিছুই করতে পারছে না আবার এটাও বলতে পারছে না যে আমি সুলাইমান বাদশাহ তাহলে কেউ বিশ্বাস করবে না এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখলো এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে জেলে মনে মনে বললো হে আল্লাহ যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে আমি জানি না কে এই যুবক তবুও তার অসিলাই তুমি আমার রহমত দান করেছ সমস্ত প্রশংসা তোমারই মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশাহ আবার বাড়িতে ফিরে এলেন সেদিন রাত্রে জেলের মেয়েটি নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাছে দোয়া করতে লাগলো অগো আল্লাহ তুমি বিশ্ব জগতের প্রতিপালক তুমি সবই জানো আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখি কেউ আমাকে দেখি আমি শুধুমাত্র সুলাইমান বাদশাকে ভালোবেসে ফেলেছি তাই সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে না পাওয়া পর্যন্ত আমাকে তুমি মৃত্যু দিও না সুলাইমান বাদশাকে স্বামী হিসেবে ফেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে কাল কি দিনে সুলাইমান পয়কম্বরের হাত ধরে আমি জান্নাতে যেতে পারবো অগো আল্লাহ আমার এই দোয়া তুমি কবুল করে নিও পরের দিন জেলে ও সুলাইমান আলাইসাল্লাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় বৃষ্টি সহ বজ্রপাত শুরু হলো আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন সুলাইমান বাদশাকে দেখে জিন হঠাৎ থেমে গেল জিনটি বলল কি ব্যাপার সুলাইমান বাদশাহ এখানে কেন তিনি তো রাজ দরবারে থাকার কথা তাহলে ওখানে কে বসে আছে এটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাকে কিছু না বলে রাজ দরবারে গিয়ে দেখলো আসলেই ব্যাপারটা কি ব্যাপারটা তার আর বুঝতে বাকি রইল না রাজ দরবার আর সিংহাসনে বসে আছে শয়তান জিন সুলাইমান বাদশা রূপ ধারণ করে সুলাইমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে দেখলো তার হাতের মধ্যে যা আংটি সেই জিন পরে আছে সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে অতঃপর ভালো জিন শয়তান জিনকে ছাড়া করলো এদিকে জেলে ও সুলাইমান বাদশা যখন মাল ধরে নদীর কিনারায় এসে থামলো ঠিক তখনই ভালো জিন খারাপ জিনকে তাড়া করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল আর তখনই খারাপ জিনের হাতে থাকা সেই মজেদার আংটিটি নদীর মধ্যে পড়ে গেল এদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার সংগ্রহ করছিল কিন্তু হঠাৎ করেই আংটিটি তার সামনে আসায় সেই আংটিটি সে ভক্ষণ করে নেয় অতঃপর জেলে ও সুলাইমান বাদশাহ মাল ধরে বিক্রি করে বাড়ি ফিরে এলো অতঃপর পরের দিন সকালবেলা সারা দিকে খবর হয়ে গেল যে দেশের বাদশাহ সুলাইমান পয়কম্বারকে পাওয়া যাচ্ছে না তিনি কোথায় যেন চলে গিয়েছেন এদিকে জেলের ঘরে থাকা সুলাইমান আলাইসাল্লামের প্রায় এক বছর হয়ে গেল তার আজ ছুটি নেওয়ার দিন আজকে তিনি চলে যাবেন জেলে ও তার স্ত্রীকে ডেকে বলল আচ্ছা আমাদের বাড়ি এক বছর এই যুবকটি আছে এই ছেলেটি তোমার কেমন লাগে তার স্ত্রী বলল ভালো তার মতো ভদ্র ও ইমানদার রূপবান যুবক জীবনেই দেখিনি তখন জেলে বলল এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে আমাদের অভাব দূর হয়ে গিয়েছে আমরা উন্নতি করতে পেরেছি এমন ভালো মানুষ আমি আমার জীবনে কখনই দেখিনি আমাদের একটা সুন্দরী পর্দানসীন ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে তার বিবাহের বয়স হয়েছে আচ্ছা এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেয় তাহলে কেমন হবে তখন তার স্ত্রী বলল ভালোই হতো কিন্তু এই যুবক কি রাজি হবে অতপর জেলে সুলাইমান আলহি কাছে গিয়ে বলল আচ্ছা বাবা আমি তোমার কিছু কথা বলবো তুমি কি শুনতে রাজি আছো তখন সুলাইমান আলাহি সাল্লাম বলল কি এমন কথা বলুন জেলে বলল আচ্ছা বলুন তো আমাদের বাড়িতে কতজন আছে সুলাইমান আলাহিসাল্লাম বলল তিনজন আপনি আপনার স্ত্রী এবং আমি জেলে বলল না আমরা মোট চারজন আছি তুমি কি কখনো এটা জানো সুলাইমান আলাইসাল্লাম বলল কি বলছেন আমি তো জানি তিনজন কিন্তু আরেকজনকে জেলে বলল আমার একটি মেয়ে রয়েছে তুমি কি কখনো তাকে দেখেছ সুলাইমান আলাইসাল্লাম বলল না আমি তো তাকে দেখা তো দূরের কথা তার ছায়া পর্যন্ত কখনো দেখিনি অতঃপর জেলে বলল বাবা আমার একটি মেয়ে খুবই পরদানসীন ইমানদার ও আমানতদার জীবনে কখনো কোনো পুরুষের দেখিনি তাকেও কেউ দেখিনি সারাদিন রোজা রাখে এবং রাতের বেলা আল্লাহর এবাদাত করে আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই বাবা তুমি কি রাজি আছো ফেললে আমি ছিলাম আর এখন আমার কেমন অবস্থা জানি না আমি কি অপরাধ করেছি আল্লাহ গো আমাকে ক্ষমা করে দাও আপনি আমার উত্তম অভিভাবক তখন ভাবলো দেশের যা অবস্থা তাতে আমার কিছুই করার নেই বিয়ে তো একটা করা লাগবে যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পরদানশীল ইমানদার আমানাদ্দার তাহলে বিয়ে করা যেতে পারে তারপর বিবাহের জন্য রাজি হয়ে গেল অতঃপর জেলে বিবাহের জামা কাপড় কেনার জন্য একশো দিরহাম দিয়ে বলল বাবা যাও বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো বাজার থেকে জামা কাপড় কেনার পর সেই দিনে তাদের বিবাহ সম্পূর্ণ হলো বিবাহের পর সুলাইমান আলাইসাল্লাম এবং জেলে দুজনে তখন জামাই শ্বশুর পরের দিন একই সাথে আবার নদীর পথে মাছ ধরতে গেল অতঃপর নদীর মধ্যে যে মাছটি সুলাইমান আল্লাহামের মজেজার আংটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় প্রাণী তার গোলাম হয়ে গিয়েছে সে যেদিকে যায় সবাই সেই দিকে চলে এই বড় মাছ বুঝতেই পারছে না আসলে কোন কারণে তার পিছনে সবাই দৌড়াচ্ছে সুলাইমন আলাইসাল্লাম এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেলল আর তখনই ওই আন্টি খেয়ে ফেলা মাছটি সহ সমুদ্রের প্রচুর মাছ জালে উঠল এটা দেখে জেলে মনে মনে বলল হে আল্লাহ এই যুবক যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গেছে আর আজকে আমার জামাই হবার কারণে আর রহম দান করেছ জানি না এই যুবককে আমার জীবনে এত মাছ কখনই ধরতে পারিনি আল্লাহ সমস্ত প্রশংসা তোমারই জেলে তখন সমস্ত মাছগুলি বিক্রি করে দিল শুধুমাত্র যে মাছটি আংটি খেয়ে ফেলেছিল ওই মাছটি অতিরিক্ত বড় হওয়ার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়িতে নিয়ে এলো কিন্তু কেউ জানে না আসলে ওই মাছের পেটে সুলাইমান আলাহ ইসাল্লামের মজেজার আন্টি রয়েছে বাড়ি এসে জেলে তার মেয়েকে দেখে বলল মা এই মাছটি ভালো করে রান্না করো যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পন্ন হয়েছে তাই তুমি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে এই বলে বাবা সেখান থেকে চলে গেল অতঃপর জেলের মেয়ে মাছ রান্না করার জন্য মাছ কাটতে গিয়ে দেখলো মাছের পেটের ভিতর একটি আংটি রয়েছে আংটিটি সম্পূর্ণ অন্য রকম দেখাচ্ছে যা সাধারণ কোনো আংটি নয় এটা দেখে জেলের মেয়ে ভাবলো আমি গরিব জেলের মেয়ে আসছি আমাদের আজকে আমাদের বিবাহর প্রথম দিন স্বামীকে উপহার দেবার মতো আমার কাছে কোনো কিছুই নেই যেহেতু এই আংটি পেয়েছি তাই স্বামীকে দেবে বলে আংটিটি নিজের কাছেই রেখে দিল এদিকে সেই ভালো জিন সুলাইমান আলাই ইসলামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না আসলে সে বুঝতে পেরেছে এই আংটি অন্য জনের কাছে থাকার কারণে সুলাইমান আলাই ইসলাম তার সমস্ত মজে যা হারিয়ে ফেলেছে এবং সবই কিছু ভুলে গেছে এদিকে দেশের সমস্ত জনগণ রা। কর্মচারী সব এই খবর জেনে গেছে যে আসলেই এতদিন চেয়ারে যে বাচ্চা সেজে রাজ দরবারে বসেছিল সে একটি শয়তান জিন ছিল তারপর সুলাইমান সালামকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে উঠলো অতঃপর সুলাইমান আলাইসাল্লাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী আমরা কখনোই কাউকে দেখিনি এবং চিনিও না আল্লাহ তাল্লাহ রহমতে আমরা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি কিন্তু আমার কিছু প্রশ্ন আছে তুমি কি প্রশ্ন উত্তর দেবে তখন জেলের মেয়ে বলল আপনি আমার স্বামী আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব তখন সুলাইমান বললেন আচ্ছা সুলাইমানো তুমি না আমি কখনো কারো সাথে প্রেম করিনি তবে আমার একটা পুরাতন স্মৃতি আছে যেটা বলে আমি আর দুঃখ পেতে না তখন সুলাইমান ইসলাম বললেন কি এমন স্মৃতি আমার সাথে বলো আমি শুনতে চাই তখন সে বলল না সেই স্মৃতি মনে করে আমি আর দুঃখ পেতে আমার বাবা মা আপনার সাথে বিবাহ দিয়েছে তাই আপনি আমার স্বামী তখন সুলাইমান আলাইসাল্লাম বলল তুমি সেই স্মৃতির কথা বলো আমি কথা দিচ্ছি আমি তোমার কথার মূল্য দেব আমানতের খেয়ানত করব না তখন জেলের মেয়ে বলল তাহলে শোনো আজ থেকে বহুদিন আগের কথা আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম তাকে কখনোই দেখিনি সারা দিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর এবাদাত করি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি তাকে যেন আমি আমার স্বামী হিসেবে পাই আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ গো হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে আমাকে বিবাহ দাও আর নয়তো তাকে গরিব বানিয়ে তাকে আমার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও অতঃপর সুলাইমান আলাইসাল্লাম বললেন কে সেই যুবক তখন সে বলল তার ধন সম্পদের কোনো অভাব নাই রাজপ্রাসাদের কোনো অভাব নাই তার সম্পদ দেখে আমি ভালোবাসিনি তিনি যে চারটি শর্তগুলো দিয়েছিলেন তার মধ্যে তিনটি আমার ছিল কিন্তু শুধুমাত্র জেলের মেয়ে হবার কারণে গরিব হবার কারণে আমার পত্রটি ছিঁড়ে ফেলেছিল তখন সুলাইমান আলাইসাল্লাম বললেন যুবকটি কে সে বলল তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলহিসাল্লাম তার কথা ভেবে পুরাতন স্মৃতি মনে করে আমি আর ব্যথা পেতে চাই না আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান এই কথা বলে সেই মজাজার আংটি সুলাইমান আলাইসাল্লামের হাতে পরিয়ে দিল অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইসাল্লামের আংটি হাতে পড়া মাত্রই তার সমস্ত মজাজা ফিরে পেল সাথে সাথেই তিনি সমস্ত ঘটনাগুলি চোখের সামনেই মনে পড়তে লাগলো তিনি বুঝতে পেরেছিলেন বহুদিন আগে একটি জেলের তার কাছে বিবাহর জন্য পত্র লিখেছিল আসলে এই সেই মেয়ে ভুলবশত তিনি সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিল তিনি নিজের ভুল বুঝতে পেরেছে এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাহ ইসাল্লাম নত হয়ে শেষদাই পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলল অগো আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও আমি ভুল করে ফেলেছি তুমি মহান তুমি সবই পারো তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছ আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসাবে কবুল করে নিয়েছ ওগো আল্লাহ আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে আল্লাহ গো আমি আর কত ভুল করেছি জানি না দয়া করে মেহরবানি করে আমাকে ক্ষমা করে দাও আমিন